সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা এবং সমাজে যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে তাদের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আজকে আমাদের ক্যামেরার সামনে একজন বোন আছে, তার আসলে গল্পের পিছনে অনেক কিছু লুকিয়ে আছে, তার নিজের সফলতা, ব্যর্থতা সবকিছুই আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, শুরুতে একটু আমরা আপনার পরিচয়টা জানি, আপনার পরিচয়টা একটু দেন।
জি, আমার পরিচয় হচ্ছে সবচেয়ে বড় কথা আমি একজন মানুষ।
জি
আর হচ্ছে আমি আপনাদের মতোই একজন।
জি।
তো আর কি, এই তো।
আচ্ছা, নামটা তো বলেন নাই।
সাথী আমার নাম।
সাথী। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমি, আমার বাবা, আমার মা।
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
মায়ের নাম?
মায়ের নাম বলা যাবে না, আমাদের ধর্মে নাই মায়ের নাম বলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank. আচ্ছা, আপনার ধর্ম কি?
মুসলিম আমি।
মুসলিম। মুসলিম ধর্মের নিষেধ আছে মায়ের নাম বলা?
হ্যাঁ জি, মায়ের নাম বলা যাবে না, মার নাম মা।
আচ্ছা, এটা আমি জানতাম না, যাই হোক নতুন একটা আপডেট জানলাম। তো আসলে আপু, পরিবারে আপনার আর কে আছে?
পরিবারে আমার, আমি ছাড়া, আমার বাবা ছাড়া, আমার আম্মু ছাড়া আর কেউ নাই।
আচ্ছা, আপনি কি আমাদেরকে যে বিষয়ে আপনি আসলে এর আগে অবগত করেছিলেন যে আপনি আসলে আপনার লাইফের কিছু টার্নিং পয়েন্ট আছে যেগুলো আমাদেরকে আসলে জানাতে চান, তো সেগুলো কি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আসলে এর আগের বারও আমি একটা প্রতিবেদন দিয়েছি, তো ওইখানে আমি মানে যতটুকু বলার বলেছি।
জি জি
তো এখন আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায়, প্রবাসী ভাইদের দোয়ায়, ইভেন বাংলাদেশ সব বাংলাদেশ বাইরে মিলিয়ে সবার দোয়ায় আমি মানে এতটুকু বলতে চাই যে আমি মনে করেন যে খুব কষ্ট করছি, কষ্ট করছি বলে এখনো কষ্ট করতেছি।
জি।
যেমন একটা ছোটখাটো জব করতাম, সেই জবটাও এখন আর নাই, যেহেতু করোনাকালীন চলতেছে এখন, তো জবও চলতেছে না।
আসলে আপনার আমি একটু আসি আপনার কাছে, সেটা হলো যে আমাদের যারা দর্শক আছে, নতুন ভিউয়ার্স প্রতিনিয়তই থাকে, তো আসলে আপনার সেই কষ্টের কিছু আংশিক যদি তথ্য আমাদেরকে দেন।
কষ্টের কিছু যেমন ছোটবেলায়
আসলে এটা আপনি ই করার কিছু নাই, প্রত্যেকটা মানুষের জীবনেই মানুষ ছোটবেলা থেকেই প্রতিটা শিশু যখন বড় হয় তার সেখানেও কিছু কষ্ট থাকে।
না, আমি একটু আমি হ্যাঁ আমি একটু বেশি কষ্ট করছি কেন, যে আমার বাবাটা তো অসুস্থ, সে বৃদ্ধ বয়স হয়ে গেছে, ইভেন তার মানে অনেক রকমের রোগ, আমার মাও অসুস্থ।
হ্যাঁ জি জি
তো আমি মানে অন্য অন্য বাচ্চাদের থেকে আমি একটু বেশি কষ্ট আমার হয়েছে। কেন হয়েছে যে আমার আম্মা আমাকে দেখতে পারে নাই, আমার বাবাটা মনে করেন যে এরকম ভাবে কাজও করতে পারে নাই, সে একজন শিল্পী।
জি
শিল্পীদের তো এমনি কষ্ট সিজন, হ্যাঁ শিল্পীদের যারা যারা শিল্পী তাদের এমনি কষ্ট।
কষ্ট।
যখন তাদের সিজন হয় তখন তাদের গান বাজনা হয়, যখন আনসিজনের সময় থাকে তখন তার গান বাজনা হয় না।
ও তো ওই সময়টা দেখা গেছে যে আমাদের পরিবারে মনে করেন যে একটু টানাটানি, একটু অভাব হইতো। তো এখন আমার বাবা মার পাশে আমি ছাড়া বর্তমানে আর কেউ নাই।
তো আপনি এই শিল্পী বাবার কন্যা হিসাবে আসলে আপনার সেই কষ্টটুকু কি ছিল যে আপনার লাইফে আপনি কি কষ্ট করে আজকে আপনি একজন আহ, মানে পরিপূর্ণ একজন নারী বলা যাচ্ছে নাকি?
আমি হ্যাঁ, আমি আমার কষ্টটা হচ্ছে এই জায়গায় যে শিল্পী বাবার, আমি আমার বাবাকে আমি আমি তার কাছে আইসা হ্যাপি, আমি আমার বাবা পেয়েও হ্যাপি, মা পেয়েও হ্যাপি। তো ওইটা না, কষ্ট হচ্ছে কি যে আজকে যদি আমার বাবার ওরকম টাকা পয়সা থাকতো তাহলে আজকে আমার ওই কষ্টটুকু করতে হইতো না। তো আমার বাবা মার ওই টাকা পয়সা নাই, তার জন্য আমার বাবা মাকে আমার দেখতে হচ্ছে, বাবা মা চিকিৎসা করতে হচ্ছে, বাবা মা সংসার চালা চালাইতে হইতেছে, আমার নিজের চলতে হইতেছে। তো যাও একটু মানে ভালোভাবে চলবো, তাও তো মানে লকডাউন, করোনা, তারপরে জব আছে জব নাই, এরকম ভাবে তো মানুষ চলা যায় না এবং চলতে পারে না।
না।
তো সবকিছু মিলিয়ে এখন একটু কষ্টের ভিতরে আছি।
আচ্ছা, আহ, তো আপনি যেহেতু আপনার বাবা একজন শিল্পী, আহ, বর্তমান সময়ে শিল্পীরা বেশি মানে উম, সামাজিকভাবে হোক বা আহ, যে কোনো পরিস্থিতিতে তারা একটু বেশি অসহায় বর্তমানে, যেহেতু আপনার বিভিন্ন প্ল্যাটফর্মগুলো বা চলচ্চিত্র বিভিন্ন দিক থেকেই মানে শিল্পীরা একটু বর্তমান সময়ে অসহায় জীবনযাপন করছেন।
হুম। হ্যাঁ, শিল্পীরা। হ্যাঁ হ্যাঁ।
তো আসলে এ বিষয়ে আপনার একটু মন্তব্য জানতে চাই।
এখন এই বিষয়ে আর কি কি বলবো, যেমন মনে করেন যে যদি ওরকম আমার বাবার, এখন শিল্পীদের অবস্থা খুবই খারাপ, শিল্পীদের অবস্থা খুবই খারাপ এর জন্য বলতেছি যে একটা মেয়ে শিল্পী হইলে, যদি একটা মেয়ে শিল্পী হইতো তাহলে সব জায়গায় গান বাজনা করতে যেতে পারতো, আর সবাই মানে তাদেরকে একটা অন্যরকম সাপোর্ট করতো।
আহ, জি।
তো আমার বাবা একটা সাধারণ শিল্পী, ইভেন সে হচ্ছে একটা বয়স্ক মানুষ। তো ওই ক্ষেত্রে আমার বাবা ওরকম ভাবে বায়নাও পাচ্ছে না, কাজও পাচ্ছে না, কাজও করতে পারতেছে না। তো আমি একটা ছোটখাটো জব করি, ছোটখাটো জব করতাম। তো এই করোনাকালীনের জন্য আমার জবটাও চলে গেছে, আমি করতে পারতেছি না। তো কিছু কবুতর, কিছু কবুতর দিয়ে কিছু এই দিয়ে আমি আমার একটা কিছু মানে দাঁড়া করাইতে চাইতেছিলাম, কিন্তু এখন আমি পুঁজির জন্য, আমার কিছু হেল্পের জন্য আমি পারতেছি না, মানে গড়ে উঠতে পারতেছি না যে আমি একটা কিছু করবো। আমিও তো একটা মেয়ে মানুষ, আমারও তো একটা মানে ভবিষ্যৎ আছে, কিংবা আমার বাবা মা চালাইতে হবে, তাদের দেখতে হবে, কিভাবে কি করবো আমি বুঝতেছি না সঠিক।
তো আচ্ছা আপু, আহ, আপনার আহ, আপনি বলেছেন যে যেমন যেহেতু যে শিল্পীদের মানে ছেলে মেয়ের কি তফাৎ আছে নাকি শিল্পীদের মধ্যে? আপনি বললেন যে আপনার বাবা যদি মেয়ে হতো তাহলে হয়তো তিনি গানের বায়না পেতেন।
হ্যাঁ, ছেলে মেয়ে তফাৎ অবশ্যই আছে। এখন আজকে ধরেন, আজকে আমি যদি আজকে আমি যদি মেয়ে শিল্পী হইতাম, যদি আমার বাবার মতো গান গাইতে পারতাম, তো আজকে মানে আমি আমার বাবা মাকে নিয়ে একটা ভালো পর্যায়ে থাকতে পারতাম, একটা ভালো দিক হইতো আমার।
জি।
তো আজকে আমি ওই গান গাইতে পারতেছি না, ইভেন আমার বাবার সাইডে আমি নাই, আমার বাবার মতন আমি কিছুই আমার বাবার থেকে শিখি নাই। তো ওই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যে আজকালকার সব কিছুতেই যেহেতু মহিলাদের ইটাই বেশি, ছেলেদের আপনি এক জায়গায় যাবেন, আপনার দিকে কয়জন দেখবে, আর আমি এক জায়গায় যাব, আমার দিকে কয়জন দেখবে। তো এক্সাম্পল এটা, এটাই স্বাভাবিক যে আপনার দিকে যদি পাঁচজন দেখে আমার দিকে দশজন দেখবে, এটাই স্বাভাবিক না?
আচ্ছা, এটার কারণ কি আসলে কি নারী পুরুষ বে- ভেদাভেদ নাকি আসলে এ- এখানে কোনো গুণগত মানের ব্যাপার আছে?
হ্যাঁ, অবশ্যই নারী, না না, অবশ্যই নারী পুরুষ ভেদাভেদ। আজকে আপনি যতই সুন্দর ছেলে হন না কেন, যতই স্মার্ট ছেলে হন না কেন, আপনি একটা ওই স্মার্টনেস নিয়ে যদি বাহিরে যান তো আপনার স্মার্টনেস কিন্তু কেউ ততটা ফলো করবে না।
ফলো করবে না, রাইট।
আর আমি যদি আমার স্মার্টনেস নিয়ে আজকে আমি যদি গেট আপ নিয়ে বের হই, ঠিক আছে, আমার গেট আপ দেখে কিন্তু আপনার দিকে তাকাবে না, আগে আমার দিকে তাকাবে। কেন তাকাবে?
রাইট।
আমি একজন নারী, আমি একজন নারী আর আমার হচ্ছে সুন্দরতা আছে, আমার নিজের একটা ছেলে একটা মেয়ের কি দেখে, একটা মেয়ের শরীর দেখে, একটা মেয়ের শরীরের গঠন দেখে, গেট আপ দেখে, এই তো, এছাড়া তাদের কিছুই না।
তো আপনার এই যে আহ, আপনার বাবা যেহেতু একজন শিল্পী ছিল, তা আপনাকে কি আহ, তার যে মানে নিজের যেই আহ, প্রতিভা সেটা কি আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করেছেন বা আপনার আগ্রহ ছিল কিনা?
হ্যাঁ অবশ্যই। না, আমার বাবা আমাকে অনেক চেষ্টা করছে তার তার যে প্রতিভাটা আমাকে দেওয়ার জন্য, বাট সেটা আমার নেওয়ার কোনো আগ্রহ ছিল না। কেননা নেওয়ার আগ্রহ ছিল না, তখন আমি ভাবছি যে হয়তো বা এখন আমার দিন ভালোই যাচ্ছে, আমি এগুলা কেন শিখবো, আমাদের ফ্যামিলি ভালো যাচ্ছে, আমার তো এগুলো শেখার কোনো প্রয়োজন নাই। তো এর জন্য আমি এগুলার প্রতি মানে আমার কোনো একটা ইয়া ছিল না। তো এখন ভাবতেছি যে আমার বাবা যেটা করতে চাইছে হয়তো বা আমার বাবা সঠিক ছিল, আমি মানে সঠিক ছিলাম না। কারণ আজকে যদি আমি এইটা শিখে রাখতাম তাহলে মানুষের দ্বারা দ্বারা আমার যাইতে হইতো না, কারোর কাছে আমার হেল্প চাইতে হইতো না। আজকে আমি যদি আপনার কাছে হেল্প চাই, আপনি কি বলবেন? গিভ এন্ড টিপ, কিছু দাও কিছু নাও, ঠিক আছে?
কিছু না, রাইট।
গিভ এন্ড টিপ ছাড়া কিন্তু কেউ কাউকে কিছু দেয় না।
রাইট।
আর আমাদের সমাজটা এতই খারাপ, আমাদের সমাজের দোষ দিব না, আমাদের মানুষগুলা, হ্যাঁ আমাদের মানুষগুলো এত খারাপ, তারা মানে পজিটিভের চাইতে নেগেটিভটা একটু বেশিই দেখে, ঠিক আছে?
মানুষগুলো, রাইট, হুম। বেশি।
তো মনে করেন যে এই যে আমি যে কথাগুলো বলতেছি, এখন আমি যদি একটা মানুষকে, এখন প্রবাসী ভাই আমাকে একটা ফোন দিবে, আমাকে প্রবাসী থেকে ফোন দিবে, বাংলাদেশ থেকে ফোন দিবে, যেখান থেকে দিবে দিবে, কিন্তু যে কথা হচ্ছে এটা যে দেওয়ার পরে যে এখন সচরাচর হাতে দশটা আঙ্গুল এক সমান না, তেমন মানুষগুলো এক সমান না। তখন আমি একটা ফোনে কথা বলবো, তখন বলবে যে তোমাকে যে আমি হেল্প করব, কেন করব, কিসের বিনিময় করব বলো? তখন আমি তো আসলে আমি তো কোনো বিনিময় চাচ্ছি না। আমাকে যদি হেল্প কেউ করতে চায়, আমি আগেও বলছি, আমি এখনো বলতেছি যে আমার ভাই, ফ্রেন্ড, বন্ধু, আগে বন্ধু হন, ভালো কাজ করেন, আমার কাছে আসেন, তারপরেই আপনি আগে আমাকে দেখেন, আমি আপনাকে দেখি, ঠিক আছে? এখন কিন্তু এগুলো হচ্ছে না। এখন কি হচ্ছে, আমাদের আমরা যদি একটা আপনাদের আপনারা যদি আমাদের কাছ থেকে ভিডিও করে প্রতিবেদন ছাড়েন, তারপরে আমাদেরকে কি দেখা হয়, খারাপ চোখে দেখা হয়।
যে আমাদের প্রতিবেদনের মেয়েগুলাকে সবাই খারাপ চোখে দেখে, খারাপ ভাবে, কিন্তু এটা তো আসলে ঠিক না। সবাই তো খারাপ না, আর সবাই তো আপনার টাকার জন্য, বা আমি তো আর বলি নাই যে আপনি আপনার পকেটের টাকাগুলো আপনি আমাকে দিয়ে দেন, বা আমি নিতেও যাইনি। তো আপনি যদি খুশি মনে আপনি আমাকে হেল্প করেন তাহলে ওইটা খুশি মনে করেন, ওটার ভিতরে কেন গিভ এন্ড টেক রাখেন?
আচ্ছা আপু, এই যে মানুষের যে যারা এই যে দর্শক আছেন তাদের যে এই যে চিন্তাধারা মনোভাবটা, মানে এটাকে আসলে কি আপনি কিভাবে দেখেন এই বিষয়টা আসলে?
হ্যাঁ, এইটাকে আসলে কি আজকে আমি বলি, আজকে আমি যদি ধরেন ছেলে হইতাম, আমি যদি প্রবাস থাকতাম আমার বউ বাচ্চা ফ্যামিলি রেখে, তো এটা আসলে কি আমি তাদের দোষ দিচ্ছি না, আমি তাদের দোষ দিব না, এর জন্যই দিব না যে তারা প্রবাসে থাকে, তাদের ওয়াইফ দেখে না, ফ্যামিলি দেখে না।
জি
তো একটা মেয়ে মানুষ, একটা স্বাভাবিক একটা সুন্দর মেয়ে মানুষ দেখলে একটা ছেলে অবশ্যই তার সাথে মানে দুই একটা ফিজিক্যাল ভাবে কথা বলতে চাবে, চাইবে, অবশ্যই চাবে।
চাইবে। আচ্ছা
কিন্তু ওইটা যদি আমি ঠিক থাকি, আজকে আমাকে যদি বলে যে আমি তোমার সাথে দু একটা খারাপ ধরনের খারাপ ল্যাঙ্গুয়েজ কথা বলবো, এখন আমি যদি ওইটাকে অ্যাকসেপ্ট না করি সেটা হচ্ছে আমার ওপরে। কিছু কিছু মেয়ে এরকম হয় যে টাকার বিনিময়ে তার দেহটাকে ওই লোকের কাছে বিক্রি করে দেয়, ওই একটা মেয়ের জন্য আমাদের দশটা মেয়ের বদনাম হচ্ছে।
আচ্ছা আপু, আমরা আপনার কাছে আসবো, আমরা একটু বিরতি নিয়ে আসি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের সাথে আছেন, আমরা আপুর যে মূল গল্পটি আসলে সেটি এখনো আমরা তুলে ধরতে পারিনি, আমরা আসবো আপনাদের কাছে। তো আপনারা আমাদের পরবর্তী পর্বটি দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।